দর্শক, আমি এখন যুক্ত আছি চট্টগ্রাম চেরাগী পাহাড় মোড়ে। আজ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুকে ডিবি পরিচয়ে ঢাকা বিমানবন্দর হতে গ্রেফতারের ঢাকা বিমানবন্দর হতে ডিবি পরিচয়ে ঢাকা বিমানবন্দর হতে ডিবি পরিচয়ে তুলে ধরে নিয়ে যাওয়া হয়েছে। তার ওই প্রতিবাদে আজ চট্টগ্রাম চেরাগী পাহাড় মোড়ে।
যে যেখানে আছেন আপনাদের সবাইকে চট্টগ্রাম চেরাগী পাহাড় মোড়ে অবস্থান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আপনারা দলে দলে চট্টগ্রাম চেরাগী পাহাড় মোড়ে যে যেখান থেকে পারেন চলে আসুন।
ইতিমধ্যে ওই প্রশাসন এই বিক্ষোভ মিছিলে বাধা দেওয়ার চেষ্টা করছে। প্রশাসন বিক্ষোভ মিছিলে বাধা দেওয়ার চেষ্টা করছে বর্তমানে। পুলিশ প্রশাসন চেষ্টা করছে সবাইকে এই জায়গা থেকে সরিয়ে দেওয়ার জন্য। পুলিশের লাঠিচার্জ করছে, পুলিশের সবাইকে লাঠিচার্জ করা। প্রশাসন তার সর্বাধিক চেষ্টা করে যাচ্ছে বর্তমানে এই জায়গাটা থেকে সবাইকে সরিয়ে দেওয়ার জন্য, কিন্তু শান্তিপূর্ণ সমাবেশে পুলিশ প্রশাসন চেষ্টা করছে সবাইকে সরিয়ে দেওয়ার জন্য এবং লাঠিচার্জ করার সর্বাধিক চেষ্টা করে যাচ্ছে।
আপনারা যে যেখানে আছেন অতি শীঘ্রই চেরাগী পাহাড় মোড়ে চলে আসুন। এখানে
এটা হচ্ছে চেরাগী পাহাড় মোড়ে, চেরাগী পাহাড় মোড়ে স্থান হচ্ছে চেরাগী পাহাড়, চট্টগ্রাম চেরাগী পাহাড় মোড়ে।
বর্তমানে দেখা যাচ্ছে এখানে পুলিশ প্রশাসন একটু জায়গা দূরবর্তী অবস্থান করছেন, তারা ইতিমধ্যে এই জায়গা থেকে কিছুটা দূরে অবস্থান করছেন এবং এদিকে সাধু সন্তরা বর্তমানে তাদের এই বক্তব্য দেওয়ার, স্লোগান দেওয়ার জন্য ইতিমধ্যে চেরাগী পাহাড় চত্বরে অবস্থান করছেন।
সনাতনী জেগেছে, চিন্ময় প্রভুকে আনবো।
হাজার হাজার সনাতনীদের আগমন ঘটেছে চট্টগ্রাম আন্তর্জাতিক আপনারা চলে আসুন, ঘরে বসে থাকার কোনো সুযোগ নেই। আন্তর্জাতিক মোড়ে, চেরাগী পাহাড়ের মোড়ে চলে আসুন, সকলে চলে আসুন।
জয় শ্রীরাম! হর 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 হর, জেলের তালা ভাঙবো, বাবুকে আনবো, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে,
পাহাড়ের মোড়ে চিন্ময় গ্রেফতার করছেন চট্টগ্রামের সমাজ।
সনাতনীর অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন,
কিন্তু আগে আমরা পুলিশের উপস্থিতি দেখেছি, কিন্তু পুলিশকে হটিয়ে দিয়েছে তারা।
বাবুর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বাবু আসছে, রাজপথ কাঁপছে, চিন্ময় বাবুর কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, চিন্ময় বাবু আসছে, রাজপথ কাঁপছে, চিন্ময় বাবুর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, অ্যাকশন টু অ্যাকশন, চিন্ময় বাবুর অ্যাকশন, চিন্ময় বাবুর অ্যাকশন, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর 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 হর, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, কোথায় কোথায় বাংলা চাই, বাংলা কি তোর বাংলা চাই, লড়াই লড়াই লড়াই, অ্যাকশন টু অ্যাকশন, সনাতনের অ্যাকশন, চিন্ময় বাবুর অ্যাকশন, চিন্ময় বাবুর ভয় না, রাজপথ ছাড়ি না, জেলের তালা ভাঙবো, চিন্ময় বাবুকে আনবো, চিন্ময় বাবু আসছে, রাজপথ কাঁপছে, এক চিন্ময় ঘরে ঘরে, লক্ষ চিন্ময় মিছিল করে, চিন্ময় বাবুর ভয়।
রাজপথ ছাড়ি নাই, প্রশাসন চুপ কেন? জবাব চাই, জবাব চাই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। চিন্ময় বাবুর কিছু হলে চলবে এখনই ঘরে ঘরে। চিন্ময় বাবুর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। চিন্ময় বাবুর কিছু হলে চলবে এখনই ঘরে ঘরে। চিন্ময় বাবুর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জেগেছে রে জেগেছে, সনাতনী জেগেছে, সনাতনী জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।